ফোনটা ছিল আশের, সে হাসপাতাল থেকে ফোনটা দিয়েছে, তাই ফোনটা কেটে আমি সাথে সাথে হাসপাতালের দিকে ছুটে যাই। হাসপাতালের পৌঁছে দেখি রূপ চৌধুরী দাঁড়িয়ে আছেন রাফসান চৌধুরী হ্রস্ব উকারের বেডের সামনে, আর তার উল্টো দিকে ঘুরে আছেন সেই মহিলা যার মুখটা এখনও আমি দেখতে পাচ্ছি না। আমি উনি এখানে? আস হুম স্যার। আমি কখন আসছেন? আস উনার ঢোকার সাথে সাথেই আমি আপনাকে ফোন দিয়েছিলাম। আমি শোনা তো যাচ্ছে না কিছু, কি বলছে কি করি? আস স্যার। মি চৌধুরীর মুখ দেখে মনে হচ্ছে কোনো একটা সমস্যা আছেই। আমি এই রূপ চৌধুরী মানুষ, তাই একটা সমস্যার কারখানা। দেখা যাক কি হয়। তুমি থাক, আমাকে আসতে হবে, না হলে ওইদিকে আবার সন্দেহ করব। আস ওকে শির বলেই আমি বেরিয়ে এলাম। এদিকে বিয়েতে সবাই ব্যস্ত, কিছুক্ষণের মধ্যে সব বরযাত্রীরা চলে আসে। বিয়েতে আরুর ছোট ভাইয়ের দায়িত্বটা আমি পালন করেছি। আমার এখানে আসাটা সার্থক হয়েছে। আর কি লাগে? বিয়ে বাড়িতে দুজন মানুষের মুখে চিন্তার ছাপ স্পষ্ট ছিল, একজন ইসি আর একজন রূপ চৌধুরী। ইসির চিন্তার কারণ আমি জানি, তবে চৌধুরী সাহেবরটা ঠিক ধরতে পারছি না। হ্রস্ব ইকার বিসর্গ বিয়ের প্যান্ডেলে এক পাশে দাঁড়িয়ে ফোন টিপছি, এমন সময় পিছন থেকে কারো ডাকে পিছনে ফিরে তাকায় আন্ডারস্কোর। নিশি, এই যে ভাইয়া, আপুকে দেখেছেন? আমি মানে হ। নিশি, অপ সরি, আপনি তো আবার এই বাড়ির কেউ না। আমি তুমি কার কথা জিজ্ঞেস করেছ? নিশি, আমার আপু ঈশিতা জামান, চিনেন নাকি? আমি হুম দেখেছি তো, কেন খোঁজচ্ছ? নিশি, দরকার ছিল। আমি তুমি যাও, আমি খুঁজে দেখছি। নিশি, thanks ভাইয়া, খুঁজে পেলে আমার কথা বলবেন। আমি ওকে বলে ওকে বিদায় করে দেই। তারপর সারা বাড়িতেও কোথায় খুঁজে পাচ্ছি না। আমি সারাটা সময় চোখে চোখে রেখেছি। শীত একটুর জন্য অন্যমনস্ক হয়ে যাওয়ায় কোথায় চলে গেল। ও কি আমার উপর নজর রেখেছিল নাকি? যাই হোক, এখন আকার ইরে খুঁজতে হবে, তাই গেটের বাইরের দিকে চলে যায়। আমি এখন বাইরে দাঁড়িয়ে ভাবছি কোথায় খুঁজি। এমন সময় পিছনের দিকে ঘুরে বাড়ির গেট দিয়ে ভিতরের দিকে তাকাতেই দেখি ইসি সবার সাথে আছে। এটা কেমন করে সম্ভব? আমি তো সারা বাড়ি খুঁজে এলাম এইমাত্র, কোথায় ছিল তাহলে? আমি নিজেও আবার ফিরে আসি। ভালোই ভালোই বিয়ে সম্পূর্ণ হয়। পুরো বিয়েতেই ইসি একটু একটু পর পর মিসিং ছিল, বিষয়টা নোটিশ করেছি আমি, কিন্তু কোথায় গেছে তা খুঁজে পাইনি। বিয়ে শেষে চলে এলো বিদায়ের পালা। কনে বিদায়ের সময়, বিয়েটা আমার বোনের স্বইচ্ছে হয়েছে, তবুও কেন এত কান্নাকাটি? বাবাকে জড়িয়ে ধরে আরও চিৎকার করে কাঁদতে কাঁদতে একবার জ্ঞান হারিয়ে ফেলে। আর তাই সবাই ব্যস্ত হয়ে পড়ে সেদিকে। আমি দূরে দাঁড়িয়ে সবটা দেখছি। মনটা আমারও ভীষণ খারাপ হয়ে আছে। এসব ভাবনার মাঝে নোটিশ করি মি চৌধুরী বাবাকে কিছু বলে একটা হন্তদন্ত হয়ে বেরিয়ে গেছেন। আমার সন্দেহ হয়, কিন্তু আমার বেরোনোর উপায় নেই, তাই তাড়াতাড়ি ফোনটা বের করে রাতুলকে কল দিই আন্ডারস্কোর।
আমি হ্যালো। রাতুল হ্যালো শির। আমি কোথায় তুমি? রাতুল শির একটা কাজ করছি, তবে বাসায় আছি। আমি কাজটা রাখো আর এখনই মি চৌধুরীর ফোন নাম্বারটা নাও আর ট্রেক কর ফাস্ট। রাতুল ওকে শির। রাতুলকে ওনার নাম্বারটা দিয়ে দেই আর আমি বিয়ে বাড়ির কর্মকাণ্ড দেখতে থাকি। এদিকে আরেকজন বেরিয়ে পড়ে কাউকে কিচ্ছু না বলে। হুম, ঠিকই বুঝেছেন আপনারা, ইসি বেরিয়েছে। এবার আমার চোখ ফাঁকি দিতে পারেনি। আমিও পিছু নেই। অনেকটা রাস্তায় চলে এসেছি। মুখোমুখি হওয়ার থেকে বাঁচতে একটু আড়ালে দাঁড়াই, কিন্তু এখান থেকে বেরিয়ে দেখি ইসি গায়েব। গেল কোথায়? ভ্যানিশ হয়ে গেল। ফোনটা বেজে উঠেছে। আমি হ্যালো। রাতুল হ্যালো শির। আমি বল। রাতুল স্যার মি চৌধুরীর নাম্বার হাইওয়েতে যাওয়ার পর অফ হয়ে যায়। আমি এখন হাইওয়েতে আছি। আমি উফ শিট, চলে এসো পরে দেখে নেব। আমি রাস্তায় দাঁড়িয়েই কথা বলছি। এমন সময় লক্ষ্য করলাম আমার পিছনে কেউ আছে। তাকিয়ে তো আমার চোখকুটো থেকে বেরিয়ে আসার উপক্রম। ইসি আমাকে ফলো করছেন। আমি কি বলবো বুঝতে পারছি না। ইসি কি হলো, কথা কানে যায় না। কেন ফলো করছেন আমায়? কে আপনি? আমি দেখুন আমি আপনাকে ফলো করছি না। ইসি শাট আপ, মিথ্যে বললে আপনার কি হাল করব তা কল্পনাও করতে পারবেন না। আমি কোথায় ফেসে গেলাম? এই তো দেখি আমার থেকে এক ধাপ উপরে। কি করি এখন? Ishi who are you? Answer me. আমি I am Rajdeep Ahmed. Ishi একটা চড় মেরে তোর সব দাঁত ফেলে দেব। আমি কি সব বলছেন আপনি? তুই তুকারি করছেন আমায়। ইসি আমার পিছু কেন নিয়েছিলি বল? আমি দেখুন মিস ঈশিতা জামান, পুরো শহরটা আপনার একার নয়, তাই আমি কখন কোথায় যাচ্ছি তার কৈফিয়ত আপনাকে দিতে বাধ্য নয়। ইসি আলবাত বাধ্য, কারণ আপনি আমায় ফলো করছেন। আমি আপনি কি কোনো ক্রাইমের সাথে যুক্ত? ইসি হোয়াট? আমি তা না বলে কে আপনাকে ফলো করছে, কে পিছু নিচ্ছে তা নিয়ে এত মাথা ব্যথা কেন? হয়। ইসি আর কিছু বলল না, আমার সামনে থেকে চলে গেল। আমি পিছন থেকে একটু জোরে বললাম, ও হ্যালো, টু বি ক্যারিফুল অক্ষিকে। ও আ মার দিকে ভ্রু কুচকে তাকিয়ে কিছু বলবে তার আগেই আমি ফোনটা কানে নিয়ে ওকে পাশ কাটিয়ে হাঁটা ধরলাম। বাসায় ফিরে দেখি কনে বিদায় শেষ, সবাই ড্রয়িং রুমে আছে। আমাকে ঢুকতে দেখে বাবা বলল আন্ডারস্কোর বাবা রাজ। আমি জি। বাবা কোথায় ছিলে তুমি? আমি আসলে আঙ্কেল আমার একটা বন্ধু কল দিয়েছিল, ওর একটা সমস্যা হয়েছে আর তাই গিয়েছিলাম। বাবা হো আচ্ছা, আসলে তোমায় একটু দরকার ছিল তখন, কিন্তু সারা বাড়িতে তোমায় খুঁজে পাইনি। আমি সরি আঙ্কেল, আসলে বন্ধুর কাজটা একটু বেশি জরুরি হয়ে পড়েছিল তাই না গিয়ে পারলাম না। আমার কথা শুনে উপস্থিত দুজন ব্যক্তির চেহারাটা অন্য রকম লাগছে। একজন হলেন আমার ভাবি, যাকে আমি ওই দিন রাতে ধরা পড়ার পর বন্ধুর কথা বলেছিলাম, আর একজন ইসি, সে তো ভালো করেই জানে আমি মিথ্যা বলছি। ড্রয়িং রুমে সবাই যার যার কাজে ব্যস্ত। আমিও কিছুক্ষণ থেকে চলে এলাম নিজের রুমে। ফ্রেশ হয়ে এসে বসে আছি, এমন সময় কেউ আমার রুমের বাইরে থেকে নক করছে। এখন এই সময়ে কে এলো বুঝতে পারছি না, তাই হাত থেকে ফোনটা রেখে রুমের ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলো গুছিয়ে রাখলাম।
দরজাটা খুলে দেখি ভাবি যান আমার বাইরে দাঁড়িয়ে আছে। আমি, আপনি এখানে কি ব্যাপার? ভাবি, কি কর তুমি রুমের ভিতর? আমি, কই কিছু না তো। ভাবি, দরজা খুলতে এতক্ষণ লাগে? আমি, আসলে আমি ওয়াশরুমে ছিলাম তো তাই। ভাবি, নিচে চল, তোমায় খেতে ডাকছে। আমি, আপনি যান, আমি আসছি। ভাবি, একটা কথা ছিল। আমি, জি বলুন। ভাবি, তোমার ওই বন্ধুটা যখন ঢাকা শহরে নতুন আর এত সমস্যায় পড়ে তখন এক কাজ কর, ওকে তুমি তোমার সাথেই রেখে দাও। আমি কোথায় রাখবো? আমি তো নিজেই অন্যের বাসায় থাকি। ভাবি, সমস্যা নেই, আমি বাবাকে বলবো। আর ছেলেটা এত সমস্যার মধ্যে থাকে যার জন্য রাত বিরেতে বিয়ে বাড়ি রেখে তুমি ছুটে যাও, এর থেকে ভালো সাথেই রাখো। আমি শুধু জোরপূর্বক হাসার চেষ্টা করলাম। ভাবি, আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, নিচে এসো। আমি আসছি। কি করি এখন? ভাবি কি সন্দেহ করছে আমাকে। দূর ভাল লাগে ন। এই ভাবি আবার কোনো পুলিশ টুলিশ কিনা আল্লাহ মালুম। আমি নিচে এসে দেখি খাবার টেবিলে সবাই আছে। আমিও একটা চেয়ার টেনে বসে পড়ি। সবাই খাওয়ায় ব্যস্ত। এমন সময় ভাবি বলে উঠল আন্ডারস্কোর। ভাবি, বাবা রাজ একটা আর্জি জানাতে চাই। আমি চোখ কুঁচকে ওনার দিকে তাকালে আমায় ইশারায় আশ্বস্ত করেন। বাবা কি বল? চেয়ে দেখি সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। ভাবি, আসলে বাবা রাজের একটা বন্ধু এই শহরে নতুন, কমা। ভাবি সবটা খুলে বলে সেদিন রাতের ঘটনা পর্যন্ত, যা শুনে আমার গলায় খাবার আটকে যায়। খালামনি এক গ্লাস পানি আমার দিকে এগিয়ে দেন আর আমি সেটা ঢকঢক করে খেয়ে নেই। বাবা, আচ্ছা বেশ। রাজ, যতদিন তোমার বন্ধু শহরটা ভালো করে না চিনতে পারছে ততদিন তুমি ওকে এই বাড়িতে তোমার সাথে রাখতে পার, আমাদের সমস্যা নেই। আমি, আচ্ছা। মা ঠিকই, আজ আমাদের আদি যদি থাকতো তাহলে তো ওর বন্ধু হতে পারতো এমন বিপদে। সমস্যা নেই বাবা, তুমি আনতে পার। খাওয়ার শেষে রুমে চলে আসি। আমি বুঝতে পারছি না বাড়ির সবাই এত চেঞ্জ হলো কি করে, আর তার থেকে বড় চিন্তা এখন বন্ধু কোথায় পাই। তারপরেই চট করে মাথায় আসে একজনের কথা। আমি, হ্যালো। অপর পাশ। আমি, শুনো, আগামীকাল থেকে তোমাকে নতুন কাজ করতে হবে। অপর পাশ। তারপর আমি তাকে সবটা বোঝাই বলি আর সে রাজি হয়ে যায়। লোকটাকে তা না হয় আগামীকাল বলবো কেমন। এখন অনেক রাত, আমিও ঘুমাই, আপনারাও ঘুমিয়ে পড়ুন। Good night.